হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করতে চলে আসলাম। তো এখন রান্না করব কচুর ছড়া। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। তো এখন কচুর ছড়াটা ধুয়ে নিচ্ছি। আগে অনেকবার ধুয়েছি, তো আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। কচুর ছড়াতে কিন্তু প্রচুর পরিমাণের ক্যালসিয়াম থাকে। আলুর থেকে কচুর ছড়াটা খুব ভালো, বিশেষ করে মহিলাদের জন্য কচুর ছড়াটা খুবই উপকারী একটা সবজি। কিন্তু একটু কষ্ট তুলতে, তারপরও এই কচুর ছড়া সবজিটা অনেক একটা ভালো সবজি। তো আমি কচুর ছড়াটা ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি কচুর ছড়াটা দিয়ে, এই দেখো বন্ধুরা, এই মাছগুলো দিয়ে, পাবদা মাছ দিয়ে রান্না করব। তো মাছগুলো আগে গোটা অবস্থাতে ধুয়ে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আবারও হলুদ লবণ মেখে রেখেছি। এখন আবার ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ কথায় আছে না, মাছ ধুলে হয় মিষ্টি, মাংস ধুলে হয় পাংশা। মাছ যত ধোয়া যায় তত কিন্তু মিষ্টি হয়, আর মাংস যতবার ধুবে ততবার কিন্তু পাংশা হয়ে যাবে। তো এই মাছটা ভালো করে ধুতে হবে। লোট লোট বাইরেছে, যখন হলুদ লবণ মেখে রেখেছিলাম তখন লোট লোট বের হয়েছে। সবগুলোতে মাছের মধ্যে কিন্তু ডিম হয়েছে, সেজন্য আমি পেটটা কাটি নেই। মাছটা এমনিতে একটু তেলাক্তযুক্ত মাছ। তো আমি এই মাছটা দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তোমরা সাথে থাকো। তো আমি এখন মাছটা নিয়ে নিচ্ছি, নিয়ে হলুদ লবণ মেখে নিব।
তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, মাছটা আমি হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন এটা আমি ভাজি করে নিচ্ছি। কড়াইয়ে গরমে দিয়েছি, পুষ্টি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেব, সাথে থাকো। তো আমি আজকে মাছটা কীভাবে রান্না করব তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা দেখো, তেলটা গরমে হয়ে গেছে। তো আমি মাছ দিয়ে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু ভাজার সময় ফুটে, কিন্তু সাবধানে ভাজি করতে হবে, অনেক ফুটা ফুটে। কিন্তু আমি তেলটা বেশি দিই না, কারণ মাছগুলো এমনিতে তেলযুক্ত, তাই আমি তেলটা বেশি দিব না, কম তেলের মধ্যে মাছটা ভাজি করব। দেখো বন্ধুরা, আমার সাথে থাকো। তো দেখো বন্ধুরা, মাছটা এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। মাছটা এভাবে ভাজি করে নিয়ে তারপর কচুর ছড়াটা দিয়ে রান্না করবো। তোমরা সাথে থাকো, একটা একটা করে মাছগুলো সবগুলো ভাজিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, মাছটা ভাজি হয়ে গেছে, আমি এখন মাছ নিয়ে নিচ্ছি। এখানে আর কয়েকটা মাছ দিয়ে দিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে গেছে, তার জন্য মাঝখানে মাঝখানে দিয়ে দিচ্ছি।
তোমাদেরকে আগে বলেছি, মাছটা কিন্তু খুবই ফুটে। একটা একটা করে এইভাবে মাছটা আমি ভেজে নিব। তো বন্ধুরা দেখো, মাছটা ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। তো আমি এখন চুলাটা একটু ছোট করে দিচ্ছি। তেলটা বেশি গরম হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি এখন আমি, তেলে দিয়ে দিচ্ছি আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ। তো এখন দিয়ে দিচ্ছি মরিচ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো সাথে থাকো। তো আমি এখানে একটু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি মশলা, জিরে দিয়ে দিলাম।
একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব। তোমরা সাথে থাকো, আমার মশলাটা হয়ে যাক, তারপর এখানে আমি কচুর চারা দিয়ে দেব, তোমরা সাথে থাকো। তো এখন আমি দিয়ে দিচ্ছি কচুর চারা, কচুর চারা দিয়ে দিলাম। একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, হলুদ দিয়ে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম। তো আমি কচুর চারাটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কচুর চারা দিয়ে দিলাম। কচুর চারাটা যখন কষানো হয়ে যাবে, পরিমাণ মতো ঝোলটা দিবে, যে যেভাবে খাবে সেভাবে দিবে। যারা ঝোল পছন্দ করো তারা ঝোল দিতে পারো, আর যারা শুকনো শুকনো খেতে ভালোবাসো, পছন্দ করো, তাহলে ঝোলটা কম দিবে। কারণ এই মাছের মধ্যে আমি ঢেকে দিচ্ছি তরকারিটা, তো এই মাছগুলোর মধ্যে কিন্তু ঝোল একটু খাটবে। ঠিক আছে, আমি ঢেকে দিলাম। আমার সাথে থাকো। আজকে আমি সম্পূর্ণ মাছটা কীভাবে রান্না করব তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো আজকে আমি রান্না করতেছি মূলত পাবদা মাছ দিয়ে, কচুর চারা দিয়ে। ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতেই থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার রসাটা দিয়ে দিয়েছি। তো 10 মিনিট পর মাছটা দিয়ে দেব, তোমরা সাথে থাকো। তো দেখো বন্ধুরা, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, একটা একটা করে সব মাছ দিয়ে দিচ্ছি।
কারণ মাছটা সম্পূর্ণ ভাজি করা। তো আমার সাথে থাকো, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো তরকারিটা হয়ে গেছে। দেখো, এখন আমি একটু করে সস দিয়ে দিচ্ছি। একটু করে সস দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এখন সস দিয়ে দিলাম। তো আমি তরকারিটা হয়ে গেছে। টমেটো সস, টমেটো ছিল না, তাই টমেটো সস দিয়ে দিয়েছি। তো আমার এই রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা সবাই একটু লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবে। আমি নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সাথে যুক্ত হব। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম।